আমার বাবা কি হয়েছে বাবা দেখে? উলি বাবুলি চোখে পানি কেন? আমার ছেলে কান্না করে, আমার বাবা কান্না। এটা কি বাবা তুমি কি করতেছো?
আহা, একদম পুরো নিচে বসে গেছে।
কই দাও হাত দাও। বিলে জিলে হয় না, পুকুরে হয়। এখন বাজে হচ্ছে রাত 10:43। আর আজান তো দিয়ে দিস. করো কি গো? বাদাম ভাজছে, সেগুলোকে এখন আবার ই করতেছে। ওই কালোগুলো খাবা? খাও খাও।
না,
মজা লাগছে না। না না করেন দেখি তো বাজি নেই, এখন বাজবো না।
কালকে আমরা খাইছি স্কুলে বসে।
খাওয়ার জন্য আইতে আছে খাবারটা।
কাকি স্কুলে যাওয়ার সময় একটা খাইছি।
এগুলো হচ্ছে খলসা মাছ।
খোসা।
বিলে জিলে হয় না, পুকুরে হয়।
পুকুরে হয় অল্প, কিন্তু ওই যে বিলেই বেশি হয়।
বড় বড় আছে মাছগুলো। আব্বু এগুলো আনছে, আর জেতা শোল মাছ আনছিল। আর বাহির আজকে মনে হয় যেন ফ্রিজ হয়ে রয়েছে, ঠান্ডা।
শীতে
হ্যাঁ শীতে।
সকালবেলা
বানানো লাগবে তিন দিয়ে।
এটা কি বাবা তুমি কি করতেছো?
আহা, একদম পুরো নিচে বসে গেছে।
কই দাও হাত দাও।
উঁচু হ, উঁচু হ, ময়লা লাগে।
বলে ভাত গরম,
আমার ছেলে আগুন পোড়াইতে জানে না।
হাত দে।
ও বাবা গো,
বললাম কি আগুন দেখছি আম্মু,
অত কাজে বাবা
আর একটু হবে, ভাত সব তুলে আছে।
হ্যাঁ, ও কাল তো শক্ত হয়েছে,
তাই
একদমই করে।
বাতিটা শক্ত হয়েছে, একটু চাপ দিয়ে দেখো।
হ্যাঁ আছে ভাত সব তুলে এই দিলে যে চাইবেন তোমার সাথে।
শক্ত।
এরপর চাল কম দেবা, দিয়ে পাতিল ভরিয়ে পানি দেবা।
না,
মাছ দিয়ে দেবো। এই ভিতরে আসো, মাথা খাবা?
না।
টাটা দাও।
টাটা।
হ্যাঁ, ওইটা পলিথিন তো এইটা এটা আসবে না, এবার থাকবে না, টা হাইবর মনেটা ওইটা বড় করে পলিথিনে। আমি নাতিরে থাকতে আর না করা লাগে ঘুরে। সারাদিন হ্যাঁ পেছনে লাগিয়ে থাকলে আমার নাতিকে দেখুন কোন সময়। জন জন
বুয়ারে দাও না এগুলো আম্মু।
হ্যাঁ খায় না, ওই তো হেলি কইলাম ওইটি কত সুন্দর অমনি কাঠ, ওর ভিতর লঙ্গ টঙ্গ কত সুন্দর।
তারপর তো খাইতে পারো না বুয়া। এইগুলো একটু নাও, এর মধ্যে তেজপাতা আছে, এখান দিয়ে নাও,
খাইবে না, ও খাইবে না, ও বহুত কইছে খাইবে না, ও বান্ধবরে এটা আসবে না,
তুমি দিয়ে আসবা।
ওরা আইখাম সামনে আর তো খাইবে না, খাইবে তো সন্ধ্যার পর থেকে তাড়াতাড়ি পান খাওয়ার জন্য।
আমার আব্বুর পানের জিনিসপত্র।
না, তোমার দাদা কে? তোমার দাদার নাম?
আম্মু চা নাও।
না, আমার দাদার নাম
চা দিয়ে চিনি দিয়ে তো ভালোই লাগে, চিনি খাই না দেখা। চটা আনছো সন্ধ্যাবেলা? এখন চাটা নানুরে দাও, এটা ওই পিরিশটা করে দাও, ফুলটাই করো। মুড়ি দিয়ে খাবো আম্মু?
পানি পানি কি ইতে দেওয়া, ইন্ডাকশনে দেওয়া,
ইন্ডাকশন অফ করছে, কিন্তু এটা কাপড় পায় না।
অফ করছি, অফ করছি।
পানি।
রাতে খাবার দাবার হয়ে গেছে, আম্মু এখানে ব্রাশ করতেছে। এখন বাজে কয়টা দেখাই দি না, ওই যে ঘড়িতে দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে রাত 10:43। আর ঘরে হচ্ছে 20 ডিগ্রি, 20 ডিগ্রি না, আমার মোবাইলে আসছে তো 17। হামিম কি করে বাবা?
আমারটাকে বল তারপর।
বাবারে, তোমার সালাম সবাই পছন্দ করছে, আর একটা সালাম দাও বাবা। মন খারাপ,
কি?
কি যেন হয়েছে আমার বাবা। কি হয়েছে বাবা দেখি? উলি বাবুলি চোখে পানি কেন? আমার ছেলে কান্না করে, আমার বাবা কান্না করে, কই দেখি তো বাবা কি হয়েছে? তুমি দুষ্টুমি করছো, নানা ভাই তোমাকে সরাই দিছে।
না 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 ভাই না, ও এখন আসছে না, ওরে আমি মানা করছি যে না তুমি চলে গেছো, আমি সোফার সাথে খেলবো এই জন্য।
তুই যে হামিমরে খেলতে নাও না, লাঠি আনবো?
না এই জন্যই তো মন খেলতেছে। ও চলে গেছে, আমি এই জন্য হাদুরে দিছি।
ছি, আই আমার বাবুর কোলে খেলতে নাও, আসো বাবা আসো,
ও দেখছে যে আদু আমার সাথে খেলে, এই জন্য কাঁদছে।
নে বাইরে খেলতে নাও, যাও নেও হাফসা।
আসো, রেডি 1 2 3 যাও বসো।
One, two. আসো এখন আমি
আচ্ছা কান্না করে না, ছি। এখন আল্লাহ হাফেজ দিতে হবে। হাদিকা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আমি আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
আমি এটা বানাইনি।
আল্লাহ হাফেজ দেবে না আমার বাবা।
আল্লাহ হাফেজ।
আমার ছেলে রাগ করছে না, রাগ করে না বাবা, আমার গুড বয়টা, ও গুড বয়টা দেখি বাবা,
আমি বলছি রাস্তায় অনেক পুলিশ ছিল, রাস্তায় অনেক।
বলি বাবলি। তো ঠিক আছে বন্ধুরা, তো বলেই দিলাম যে এখন শোবো আমরা। আজকের মতো এখানে শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।